আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের দানা দিয়ে দারুণ সুস্বাদু একটি শাক চচ্চড়ি রেসিপি। গরমকালের দুপুরে গরম গরম ভাতের সাথে ডাল, একটু ভাজা আর এই চচ্চড়ি থাকলে সেভাবে আর কিছুই প্রয়োজন হয় না। এটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, তবে নিরামিষ হলেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে আমার সাথে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হলে আমি এক মুঠো পরিমাণে ডালের বড়ি ভেজে নেব। এটা খেসারির ডালের বড়ি, আপনারা চাইলে কিন্তু মটর ডাল বা বিউলির ডালের বড়িরও ব্যবহার করতে পারেন। তেলের পরিমাণটা একটু কম হয়েছে, কারণ বড়ি ভাজতে বেশ কিছুটা পরিমাণে তেলের প্রয়োজন হয়, তাই আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। বড়িটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। উল্টে পাল্টে বড়িটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বড়িটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে, বড়িটাকে আমি তুলে নিলাম। বড়িটা তুলে নেওয়ার পর কিছুটা পরিমাণে তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা ও তেজপাতা। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সরষার তেলেও রান্নাটা করতে পারেন। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে কেটে রাখা সবজিগুলোকে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদের সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না সবজিতে একটা সুন্দর রং ধরে। এখানে বলে রাখি, সবজির মধ্যে আমি এখানে নিয়েছি আলু, বেগুন, মিষ্টি কুমড়ো আর নিয়েছি কাঁঠালের দানা। কাঁঠালের দানাগুলোকেও আমি দুভাগ করে কেটে দিয়েছি। এই চচ্চড়িতে কাঁঠালের দানা দিলে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। যেহেতু নিরামিষ রান্না, তাই একটু যদি মশলা বা সবজির অদল বদল করে রান্না করা যায়, নিরামিষ রান্না কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়। এবার আমি এটাকে 5-7 মিনিটের জন্য ঢেকে দেবো। ঢাকনা খুলে সবজিগুলোকে একবার নাড়িয়ে নেবো, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আবারও আমি সবজিগুলোকে নাড়িয়ে আবারও 3-4 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দেবো। এইভাবে ঢাকা দিয়ে রান্না করতে করতে সবজিগুলো কিন্তু কষাতে কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে।
আমি বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। কষতে কষতেই সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আলু কুমড়ো বেশ একটা সুন্দর কালার ধরেছে আর কুমড়োগুলো প্রায় গলে গেছে। এই পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দেবো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা শাকগুলো। আমি এখানে সাদা নোটে নিয়েছি, আপনারা চাইলে লাল নোটে দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। স্বাদ কিছু অদল বদল হবে না। শাকের সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এই পর্যায়ে জলের ব্যবহার করব না, যেহেতু শাকে জল থাকে, তাই শাকটাকে আমি সবজির সাথে মিশিয়ে নেওয়ার পর 4-5 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দেবো। এর ফলে শাকের থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসবে। দেখুন, শাকটা নাড়তে নাড়তেই অনেকটা পরিমাণে জড়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে দেবো। ফিরে এলাম 4-5 মিনিট পর। ঢাকনা খুলে একটু চেক করে নেব। শাকটা কিন্তু অনেকটা পরিমাণেই জড়ে গেছে আর তরকারিটাও বেশ রসালো হয়ে গেছে। আগে যে শুকনো ব্যাপারটা ছিল সেটা নেই, যেহেতু শাকটা জোরে জল বেরিয়ে এসছে। তরকারিটাকে আমি খুব ভালোভাবে নেড়ে নিলাম। তরকারিটাকে আমি খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। এটাকে আমি আরও 2-3 মিনিটের জন্য ঢেকে দেবো। ফিরে এলাম 2-3 মিনিট পর। ঢাকনা খুলে সব কিছুকে একবার চেক করে নিলাম। তরকারিটা একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। অল্প একটু জল দেবো, কারণ এই তরকারিটা অতটা শুকনো থাকবে না। আর বড়িগুলো দিয়েছি, বড়িগুলো সেদ্ধ হবে আর একটু রসালো ব্যাপারটা হবে, তাই জল দিয়ে একদম 1 কাপ পরিমাণ জল দিলাম। জলটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট আমি ঢেকে দেবো। এর ফলে বড়িগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
ফিরে এলাম 2-3 মিনিট পর। সমস্ত সবজি তো আমার সেদ্ধই হয়ে গেছে, বড়িগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা কিন্তু একদম একটা ছলপটে ভাব এসে গেছে। নামানোর আগে হাফ টিস্পুন চিনি দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। যেহেতু নিরামিষ চচ্চড়ি তাই একটু চিনি দিলে ভালো লাগে। কেউ যদি চান তাহলে স্কিপ করতে পারেন, তবে চেষ্টা করবেন চিনিটা দেওয়ার। একটা কাঁঠালের দানা আমি কেটে দেখে নিলাম, বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ কাঁঠাল দানা দিয়ে শাক চচ্চড়ি। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, এই রেসিপি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। যারা নিরামিষভোজী, নিরামিষ খেতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন নিরামিষ রেসিপি চ্যানেলে আপলোড করে থাকি। চিনিটা দেওয়ার হলে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। দেখুন, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়। অনেকেই ভেবে থাকেন যে নিরামিষ চচ্চড়ি খেতে কীরকম হবে, একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। খেয়ে দেখে বলবেন যে আপনাদের আজকের রেসিপি কেমন লেগেছে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।